দেখেন কাজী মোহাম্মদ ইব্রাহিম, উনি ছিলেন একজন ধর্ম গবেষক। উনি কিন্তু কোনো দলের প্রতীক নিয়ে কথা বলতেন না। উনি সবসময় ইমাম মেহেদি, ঈসা আলাইহিস সালাম, দাজ্জাল, কিয়ামতের আলামত, এইসব নিয়ে কথা বলেন। এই দেশে অত্যাচার সহ্য করতে না পেরে তিনি অল্প কিছুদিনের ভিতরেই কাতার চলে গেছে। শুনেছেন আপনারা? তিনি যে ওখান যেটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি একটা লাইভে কথা বলেছেন যে আমি এমনি দেশ ছেড়ে আসিনি, আমাকে দেশ ছেড়ে আসতে বাধ্য করা হয়েছে। তাহলে বড় বড় আলেমগুলো কোথায় চলে যাচ্ছে? দেশ থেকে বিদেশে চলে যাচ্ছে। আচ্ছা বলুন তো, আজিজুল ইসলাম জিহাদির মাহফিলে 2000, 4000, 5000, 10,000 লোক হয়। আজহারি যদি এখানে আসে তাহলে কয় হাজার লোক হবে? অথচ আজহারিকেও এই দেশের মুসলমানেরা আসতে দিচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমির হামজার মতন একজন টকবগে যুবককে 925 দিন জেলখানায় থাকতে হয়েছে। বিশ্বনন্দিত আলেমকে ধুকে ধুকে জেলখানায় 13টা বছর রাখার পরে এরপরে তাকে বিষ প্রয়োগ করে মেরে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তাহলে তারা বড় বড় আলেম, তাই যদি এই অবস্থা হয় তাহলে আমি ক্ষুদ্র মানুষ, আমার পরে কত অত্যাচার, কত নির্যাতন চলছে, এগুলো তো বলাও যায় না, সওয়াও যায় না। তারপরেও আমরা নীরব ভূমিকা পালন করব? আল্লাহ বলতেছেন যেই আলেম, যেই পীর, যেই মুহতামিম, যেই প্রিন্সিপাল, যেই সুপার আল্লাহর কোরআন জানার পরে গোপন করে, বিনিময়ে পকেট ভরে টাকা নিয়ে যায়, পেট ভরে খেয়ে যায়। আল্লাহ বললেন যে হুজুর, যেই বক্তা, যেই পীর কোরআন গোপন করে খেয়ে গেল, নিয়ে গেল, পেটের ভিতরে আগুন ছাড়া আর পকেটে আগুন ছাড়া অন্য কিছু ঢুকালো না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি, ভালো করে শোনো, যেই হুজুর, যেই বক্তা, যেই পীর, যেই প্রিন্সিপাল, যেই সুপার আল্লাহর কোরআন গোপন করে টাকা নেয়, পেটে খায়, ওদের সঙ্গে আমি আল্লাহ কথা বলবো না, আমি আল্লাহ ওদেরকে পবিত্র করব না, ওদের জন্য রয়েছে পরকালে জাহান্নাম। এখন বিপদ মুসিবতের কারণে আজহারি বিদেশে, বিপদ মুসিবতের কারণে আমাদের দেশের শায়েখ কাজী মোহাম্মদ ইব্রাহিম দেশ ছাড়া হয়ে গেছে। বিপদ মুসিবত সহ্য করতে না পেরে আল্লামা সাঈদী মৃত্যুবরণ করেছে। বিচার মুসিবত সহ্য করতে না পেরে আমাদের দেশের আলেম ওলামারা ফাঁসির কাস্টে ঝুলেছে। এখন ওই চিন্তা করে আমিও যদি কোরআনের কথা গোপন করে দেই, আল্লাহ কিয়ামতের দিন আমার সঙ্গে কথা বলবে না, আমাকে আল্লাহ কি করবে না, পবিত্র করবে না। আমার জন্য রয়েছে কি?
জাহান্নাম। এখন আমি জাহান্নামে যেতে চাই না, কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। এখন আপনারা যদি কোরআনের কথা গোপন করে আমাকে যদি জাহান্নামের টিকিট কাটতে বাধ্য করেন, তাহলে সাদা কাগজে লিখে দেন, হুজুর আমাদের মন মতন করে দেশের দিকে তাকায়ে, নেতাদের দিকে তাকায়ে, সমাজের দিকে তাকায়ে আমাদের মন মতন ওয়াজ করুন। যদি আপনার আল্লাহ জাহান্নামে দেয়, আমরা আপনার সাথে থাকব। লিখে দেন, লিখে দেন। সে বেলায় কেউ কলমও ধরবে না, লিখবেও না, কথাও কেনবে না। তাহলে আমার মতে আপনারা চলবেন না, শুধু বলবেন হুজুর রাজনীতি করেন না, হুজুর আইসেন ওয়াজ করতে, কারোর বিরুদ্ধে কিছু বলবেন না। ওরে ভাই, আমি বিরুদ্ধে বলবো কেন? আমি কি ভোট চাইতে আইছি? আমি কি নির্বাচন করতে আইছি? আমি আসছি কিসের কথা বলার জন্য? তবে একটা জিনিস জেনে রেখো জাতি, আল্লাহর কোরআনের সবচেয়ে উচ্চ মানের বক্তা ছিল আমার নবী। নবীর চাইতে কোরআন বলনেওয়ালা পৃথিবীতে আর কেউ ভালো লোক ছিল না। সেই নবীও যখন কোরআনের কথা বলেছে, তখন আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু লাহাবেরা সহ্য করতে পারেনি। আজকেও সমাজে ওই আবু জেহেলের রক্তে জন্ম ওই নবাগত আবু জেহেলরা আছে, এই জন্য হক কথা বললেই ওদের গায়ে জ্বালা চড়ে।